১৯৮৯ সাল Golam Mostafa বেছে নেন অনিশ্চিত এক পথ, ব্যবসার জগৎ। তার সঙ্গে ছিলেন ছোট ভাই Golam Rahman. শুরুটা ছিল ছোট্ট, চাল, গম, চিনি এসব পণ্য নিয়ে সীমিত পরিসরের বাণিজ্য, কিন্তু লক্ষ্য ছিল বড়। এ ছোট্ট উদ্যোগ থেকেই জন্ম নেয় দেশবন্ধু গ্রুপ। ২০২২ সালের একটি রিপোর্ট অনুযায়ী গ্রুপটি প্রায় ২,৮০০ কোটি টাকার পণ্য বিক্রি করে আর প্রায় ২৫,০০০ মানুষের কর্মসংস্থান নিশ্চিত করে এই একটি প্রতিষ্ঠান। তাই বিজনেস ম্যানিয়ার আজকের ভিডিওতে থাকছে দেশবন্ধু গ্রুপের এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে একটি শিল্প সাম্রাজ্যে রূপ নেওয়ার গল্প। দেশবন্ধু গ্রুপের যাত্রার প্রাথমিক শিকড় অনেক পুরনো, ১৯৩২ সালে। ওই বছর তৎকালীন পূর্ব বাংলায় প্রতিষ্ঠিত হয় একটি ছোট চিনিকল, দেশবন্ধু সুগার মিলস লিমিটেড। এটি ছিল পূর্ব পাকিস্তানে প্রতিষ্ঠিত ৮টি চিনিকলের মধ্যে সবচেয়ে ছোট, যার বার্ষিক উৎপাদন ক্ষমতা ছিল মাত্র ২,৫০০ টন। তবে চিনির চাহিদা সে সময় ধীরে ধীরে বাড়ছিল। শহর ও গ্রামাঞ্চলে মিষ্টি জাতীয় পণ্যের চাহিদা ছিল ঊর্ধ্বগামী। ফলে সময়ের সঙ্গে সঙ্গে চিনিকলটি ব্যবসায়িক ভিত্তি তৈরি করতে থাকে। এরপর ২০০১ সালে এটি সরকারি মালিকানা থেকে বেসরকারি মালিকানায় আসে এবং তখন থেকে দেশবন্ধু গ্রুপের নিয়ন্ত্রণে চলে আসে। তবে দেশবন্ধু গ্রুপ নামে বেসরকারি শিল্পগোষ্ঠী হিসেবে কোম্পানিটির মূল যাত্রা শুরু হয় ১৯৮৯ সালে। Golam Mostafa সরকারি চাকরি ছেড়ে ব্যবসা শুরু করেন। তার সঙ্গে ছিলেন ছোট ভাই Golam Rahman. তারা চাল, গম, চিনি ইত্যাদি খাদ্যশস্যের ট্রেডিং দিয়ে শুরু করেন তাদের উদ্যোক্তা জীবন। ৮০ ও ৯০-এর দশকে বাংলাদেশের বাজার ছিল অগোছালো, খাদ্যপণ্যের ঘাটতি ছিল আর বড় কোম্পানির আধিপত্য তখনও তৈরি হয়নি। সরবরাহ ব্যবস্থাও ছিল দুর্বল, যার ফলে বেসরকারি খাতে ধীরে ধীরে ব্যবসার সুযোগ তৈরি হচ্ছিল, বিশেষ করে খাদ্যপণ্যে। এই শূন্যতাকেই সম্ভাবনা হিসেবে দেখেছিলেন তারা। তারা এই ঘাটতি চিহ্নিত করে বাজারে রিফাইন্ড সুগার নামে নিজেদের ব্র্যান্ড চালু করে, যা দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। ২০০১ সালে তারা দেশবন্ধু সুগার মিল কিনে সেটিকে আবার সচল করে তোলে এবং এরপর একে একে গড়ে তোলে rice mill, food and beverage plant, polymer packaging, garments, sweater factory, এমনকি বিদ্যুৎ ও রিয়েল এস্টেট খাতেও প্রবেশ করে। সময়ের সঙ্গে সঙ্গে তারা শুধু উৎপাদন করেই থেমে থাকেনি, রপ্তানিতেও প্রবেশ করেছে, তৈরি করেছে হাজার হাজার কর্মসংস্থান এবং একাধিক শিল্প প্রতিষ্ঠানকে একীভূত করে আরও কার্যকর এবং টেকসই একটি শিল্পগোষ্ঠীতে পরিণত হয়েছে। কোভিড-১৯ মহামারীর ভয়াবহ টালমাটাল সময়ে যখন দেশে বহু কারখানা থমকে গিয়েছিল, দেশবন্ধু উল্টো পথে হেঁটে ৮০০ কোটি টাকা বিনিয়োগ করে সব ইউনিট সচল রাখে, ৫,০০০ নতুন চাকরি যোগ করে এবং কোনো কর্মীকে ছাঁটাই না করে বেতন ভাতা অব্যাহত রাখে। এর ফলে ২০২১-২২ অর্থ বছরে তাদের বার্ষিক বিক্রি ১৬% বেড়ে পৌঁছায় ২,৮০০ কোটি টাকায় এবং সরাসরি কর্মী সংখ্যা দাঁড়ায় ২৫,০০০-এ। আজ এই শিল্পগোষ্ঠী, যার সুগার, ফুড বেভারেজ থেকে শুরু করে বস্ত্র, প্যাকেজিং, শক্তি ও রিয়েল এস্টেট পর্যন্ত এক ডজনের বেশি খাত, ২০২৮ সালের মধ্যে ৪০,০০০ মানুষের কর্মসংস্থান আর বহুগুণে বড় টার্নওভারের স্বপ্ন নিয়ে এগোচ্ছে। সাম্প্রতিক বছরগুলোতে তারা আধুনিক প্রযুক্তি নির্ভর উৎপাদন ব্যবস্থার উপর জোর দিয়েছে। বিশেষত তাদের পলিমার ও টেক্সটাইল ইউনিটে ব্যবহৃত হচ্ছে আন্তর্জাতিক মানের স্বয়ংক্রিয় যন্ত্রপাতি, যার আমদানি হচ্ছে জার্মানি ও চীন থেকে। ২০২৪ সালে তারা চালু করে একটি নতুন কারখানা, যার উৎপাদন সম্পূর্ণ রপ্তানি নির্ভর এবং মাসিক উৎপাদন ক্ষমতা ১,০০০ টন। এছাড়া গাজীপুরে নতুন গার্মেন্টস ও সোয়েটার কারখানা স্থাপন করা হয়েছে প্রায় ৮০০টি অটোমেটেড মেশিন, যার মাধ্যমে বছরে প্রায় ৯০ লাখ সোয়েটার উৎপাদনের লক্ষ্য নেওয়া হয়েছে এবং ৩,০০০ কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। তাদের খাদ্য ও বেভারেজ শাখাও সম্প্রসারিত হয়েছে, যেখানে স্থানীয় বাজার ছাড়াও তারা মধ্যপ্রাচ্য ও আফ্রিকার দেশগুলোতে পণ্য রপ্তানি শুরু করেছে। তবে চিনিকল ব্যবসায় প্রতিযোগিতা অনেক বেশি। ২০১৮ সালের পর থেকে দেশীয় চাহিদার তুলনায় পরিশোধিত চিনির উৎপাদন ক্ষমতা বেড়ে যাওয়ায় অতিরিক্ত মজুদের চাপ তৈরি হয়েছে, আর রপ্তানি বাধাগ্রস্ত হচ্ছে উৎপাদন খরচ বেশি হওয়ায়। তবুও প্রতিষ্ঠানটি রপ্তানির মাধ্যমে বাজার ধরে রাখার চেষ্টা করছে এবং ইতিমধ্যে তাদের চিনি শোধন ক্ষমতা ১,০০০ টন থেকে বাড়িয়ে ১,৫০০ টনে উন্নীত করার কাজ শুরু হয়েছে। অপরদিকে পলিমার খাতে কাঁচামালের আন্তর্জাতিক মূল্য বৃদ্ধি কিছুটা চ্যালেঞ্জ তৈরি করলেও উৎপাদন ক্ষমতা ও প্রযুক্তির মাধ্যমে সেটা মোকাবেলা করার চেষ্টা চলছে। সব মিলিয়ে দেশবন্ধু গ্রুপ আজ শুধু একটি শিল্প প্রতিষ্ঠান নয়, বরং বাংলাদেশের রপ্তানি নির্ভর ও প্রযুক্তি নির্ভর উৎপাদনের একটি শক্তিশালী উদাহরণ। দেশবন্ধু গ্রুপের প্রতিদ্বন্দ্বীরা হলেন Pran RFL group, City Group, Meghna group of industries, ACI এবং Akij Group. এছাড়া অনেকেই দেশের বাজারে দীর্ঘদিনের অভিজ্ঞতা ও পণ্য বৈচিত্র্যের কারণে শক্ত অবস্থানে রয়েছে। উদাহরণস্বরূপ প্রাণ দেশের অন্যতম বৃহৎ খাদ্যপণ্য রপ্তানিকারক, যেখানে এসিআই এবং City Group আছে তাদের শক্তিশালী সরবরাহ চেইন ও ব্র্যান্ড নেটওয়ার্ক। আকিজ এবং মেঘনা গ্রুপের প্যাকেজিং ও পলিমার সেক্টরে বড় ধরনের বিনিয়োগ রয়েছে, যা দেশবন্ধুর মতো কোম্পানিদের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করে। বিশেষ করে প্রাতিষ্ঠানিক পর্যায়ে সুগার সাপ্লাই, বেভারেজ মার্কেট বা এক্সপোর্ট ভিত্তিক ফুড প্রসেসিং খাতে বাজার দখলের লড়াই বেশি স্পষ্ট। এই প্রতিযোগিতামূলক প্রেক্ষাপটে গ্রুপের অভ্যন্তরীণ নীতি ও ব্যবসায়িক দিক নির্দেশনা নির্ধারণ করে গ্রুপের পরিচালনা পর্ষদ। গ্রুপের নেতৃত্বে আছেন চেয়ারম্যান Golam Mostafa, যিনি প্রতিষ্ঠাতা হিসেবে পরিচিত, এবং ম্যানেজিং ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করছেন Golam Rahman. গ্রুপের ডিস্টিলারিজ ইউনিট তত্ত্বাবধান করছেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সারোয়ার জাহান তালুকদার, যিনি দীর্ঘদিনের প্রশাসনিক অভিজ্ঞতা নিয়ে যুক্ত হয়েছেন এই শিল্প প্রতিষ্ঠানের সঙ্গে। আরও অনেকেই। এই বোর্ড সদস্যরা মূলত বিভিন্ন ইউনিট ও খাতভিত্তিক ব্যবসায়িক সিদ্ধান্ত ও তদারকির দায়িত্বে রয়েছেন, যার মাধ্যমে তারা সংস্থার প্রতিদিনের পরিচালনা ও ভবিষ্যৎ পরিকল্পনা নির্ধারণ করেন।
দেশবন্ধু গ্রুপের গল্প একটি ছোট্ট উদ্যোগ থেকে শুরু করে আজকের বিশাল শিল্প সাম্রাজ্যে পরিণত হওয়ার যাত্রা, যা প্রমাণ করে পরিশ্রম, পরিকল্পনা আর সময়ের সাথে খাপ খাওয়ানোই সফলতার চাবিকাঠি। মহামারীর সময়েও তাদের অটল অবস্থান, আধুনিক প্রযুক্তিতে বিনিয়োগ এবং আন্তর্জাতিক বাজারে প্রবেশ তাদের স্থিতিশীলতা ও অগ্রগতির প্রতীক। তাছাড়া দেশের বড় বড় শিল্পগোষ্ঠীর সঙ্গে প্রতিযোগিতার মধ্যেও নিজেদের জায়গা ধরে রাখা কষ্টসাধ্য বিষয়। আপনাদের এই ভিডিও সম্পর্কে কোনো সাজেশন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই আমাদের জানাবেন। এরকম সব বিজনেস রিলেটেড কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।